সমাচারে আমি সঙ্গে এতে না এই

আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে যুব ভার বলো আমি এতগুলো আয়াত বললাম আচ্ছা উনি আচ্ছা তোমরা থামো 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 থামেন প্রিয় ভাইরা আমরা কোনো মারামারি চাই না দেখ আমি বলি আমি বলি আমি বলি ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে এখানে